Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছিলাম শপিং করতে। তো আমি এখন কোথায় যাচ্ছি, কি করছি, তোমাদেরকে A to Z information দেবো। সাথে যাচ্ছে ভাগ্নি, যাচ্ছে বোন যাচ্ছে, তোমাদেরকে অবশ্য দেখাবো, কিন্তু এখন বেরিয়ে যায় কারণ এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে। ওকে, তাই তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ওরা আগে বেরিয়ে গেছে, আমার লেট হয়ে গেল বেরোতে বেরোতে। Okay bye.
বলতে বলতে আমরা বেরিয়ে গেলাম, আর ঠিক বাড়ির সামনে আমরা টোটো পেয়ে গেলাম, আর টোটোটাকে রিজার্ভ করে নিলাম, যেহেতু আমাদের দুবার গাড়ি চেঞ্জ করতে হবে। আর এটা হলো চেকপোস্ট। চেকপোস্ট থেকে আমরা বলছি যে চেকপোস্ট থেকে কত দূরে যেতে হবে। আর তোমরা যদি চেকপোস্ট হয়ে যাও তাহলে তোমরা মানে মেন জায়গা হলো জুডিওর ঠিক সামনে হলো যেটাকে ইসকন রোড বলে, মানে যে পাশে গলিটা বেরিয়ে যায় ঠিক তার সোজাসুজি হলো জুডিও। তোমরা যে পাশ থেকে আসো ইসকন রোডের ঠিক সোজাসুজি পড়বে জুডিওটা। আর বলতে বলতে আমরা অনেকটা কাছে চলে আসলাম। আর এটা হলো সামনে চলে আসলো কসমস মল। ভাবলাম যে একবার কসমসেও ঢুকবো, তো সময় খুব কম ছিল, কারণ কেননা আরও এক জায়গায় যাওয়ার কথা আছে, তো তার জন্য আর যাওয়া হলো না। দেখো বলতে বলতে আমরা চলে আসলাম জুডিওর সামনে, আর ঠিক এটা ইসকন রোডের ঠিক সামনেই পড়ে। তো আমরা প্রথমে গিয়েছিলাম হলো নিচে গিয়েছিলাম যেখানে লেডিস কাউন্টার ছিল, তো সেখানে গেলাম। তো সেখানে দেখলাম কিছু জিনিস ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, দামে হয়তো বা ঠিকই আছে, কিন্তু জুডিওতে অনেকটাই কম প্রাইসে পাওয়া যায়। আর এটা হলো আমার প্রথম জুডিওতে যাওয়া। তারপর বলতে বলতে উপরে চলে আসলাম, কারণ এখানে বাচ্চাদেরও আছে, বড়দের সবারই আছে, লেডিস জেন্টস সবারই আছে। তো দেখো বলতে বলতে আমি ভিতরে চলে আসলাম। আর দেখো এখানে প্রাইসগুলো সত্যিই অনেকটা কম আছে, 299 টাকা, 599 টাকা, মানে তুমি কমের মধ্যেই অনেকটা ভালো পরিমাণে পাবে। আর তারপরে ঠিক তার উপরে চলে আসলাম, যেহেতু বাচ্চাদের জিনিস আছে। আর দেখো বাচ্চাদের জিনিসেরও এখানে দাম অনেকটাই কম আছে, তোমরা যদি চাও একবার সত্যি ভিজিট করে আসতে পারো। আর এখানে কিছু প্যান্ট দেখা হচ্ছিল বাচ্চাদের, সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল। এই দেখো এখানে লেখা ছিল বয়েজ, মানে 9 মাস থেকে 5 বছর পর্যন্ত এখানে সব পাওয়া যায়। আর এখানে দেখো গেঞ্জিগুলো মানে এত সুন্দর ছিল তোমাকে বলে বোঝাতে পারবো না। তারপরে একটা ড্রেস পছন্দ হয়েছে বাচ্চার জন্য ছোট্ট, মানে যে এই প্যান্টটা, আর এই প্যান্টটার দাম পড়েছে হলো 800 টাকা। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগছিল প্যান্টটা, আর ওরও খুব পছন্দ হয়েছে। ওকে বলছি যে কোনটা পছন্দ হবে তুই বল, তো দেখি ও বলছে যে এটাই ওর পছন্দ হয়েছে। আর দেখো জুডিও কালেকশনগুলো সত্যি খুবই ভালো। আর এই দেখো এটা হলো জুডিও, এখানে হলো বিল কাউন্টার, যদিও বা আমি তোমাকে পরে আবার দেখাবো যখন আমরা বিল করতে যাব। এই দেখো এটা হলো গার্লস, আর এক পাশে ছিল বয়েজ। তো বয়েজদের ড্রেসও আছে, খুব একটা ভালো আছে, মানে মানে খুব একটা যে বেশি কালেকশন ছিল সেটা ছিল না। আর দেখো এই ড্রেসটা ওর খুবই পছন্দ হয়েছে, ওকে দেখো বলছি, ওকে বলে কি হ্যাঁ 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 এটাই নে। তারপরে দেখো এখানে কমেই ছিল, অনেকটাই কম। দেখো 999 টাকার মধ্যে মানে মোটামুটি এইসব প্যান্টগুলো চলে আসে। আর এই প্যান্টটা ছিল হলো 700 টাকা।
আছে, এই প্যান্টটাও মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ না। কিন্তু যেটা 900 টাকাটা দেখেছিলাম ওই প্যান্টটা সত্যি খুব ভালো ছিল। আর যদি তোমরা এইসব জিনিস বাইরে থেকে কেনো অনেকটাই বেশি রেট পড়ে যাবে। তারপর দেখো এখানে দেখো 999 টাকার জুতাগুলো ছিল, আর জুতাগুলো সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছিল। তারপরে বলতে বলতে চলে আসলাম বিল কাউন্টারে। আর বিল কাউন্টারে এখানেও কিন্তু ভিড় ছিল, এখানেও আমরা অনেকটা সময় ওয়েট করেছি। তারপরে ভাবলাম যে বিল করার পর ভাবলাম যে আর না আরও কিছু দেখার ছিল, তো নিচে চলে আসলাম। নিচে যেহেতু মেয়েদেরও আছে কালেকশন, তো ভাবলাম যে না এখানেও একটু দেখে যাই। তো এখানে দেখো এই যে এই ড্রেসটা দেখেছি, এই ড্রেসটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো, কিন্তু কোনো কারণে এটা নেওয়া হলো না। ভাবছিলাম নেবো, তারপরে ভাগ্নি বলছে না থাক এখন নিতে হবে না পরে। তাহলে পরে তো আরেকবার আসতেই হবে, তো তখন এসে ওই জিনিসটা নিব। আর দেখো এই কার্গো প্যান্টগুলোরও দাম কম ছিল, এটার দাম ছিল 800 টাকা, মানে অনেকটাই কমে পাওয়া যায়। আর এইসব জিনিস যদি তুমি বাইরে কেনো অনেকটা রেট চাচ্ছে, আর জিনিসটা সফটও ছিল। তারপরে এখানে প্রচুর পরিমাণে কুর্তি দেখছিলাম, কুর্তিগুলো ঠিক মন মতো হচ্ছিল না, জানি না কেন। কুর্তি যদিও বা আমার ভালো লাগে না, ভাবছিলাম যে গাউন ফাউন যদি কিছু হতো তাহলে সেটা দেখতাম, তো সেটাই অনেকক্ষণ থেকে দেখছিলাম, কিন্তু এখানে কিছুই সেমন কিছু পাচ্ছিলাম না। আর এখানকার প্রাইস অনেকটাই কমে আছে, আর তোমরা যদি চাও এখান থেকে অবশ্যই নিতে পারো। আর এখানকার কসমেটিক জিনিসও অনেকটাই ভালো ছিল। ভাবছিলাম প্রথমে যে আমিও একটা কার্গো জিন্স নেব, তো ভাবলাম যে না থাক এখন আর কিছু নেওয়ার দরকার নেই, কারণ কেননা আমরা আবার আরেক জায়গায় যাবো, অনেক লেটও হয়ে যাচ্ছে, তো তার জন্য খুব একটা বেশি জিনিস আমাদেরও কেনাকাটা হয়নি, শুধু বাচ্চার জন্যই কেনা হয়েছে, তাছাড়া কেনা হয়নি। দেখো ভাগনা আবার পিছনে আছে, ভাগনারও ড্রেস পছন্দ হয়নি, তো তার জন্য আর ও সেখান থেকে নেয়নি, খালি একটা প্যান্ট নিয়েছে, কিন্তু প্যান্টটা সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল। এখানকার কুর্তিগুলোও মানে খুবই কম দামে ছিল, ভালোই লাগছিল। তারপরে বলতে বলতে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা এখন যাব হলাম হকার্স কর্নারে, তো সেটাও একটু গিয়ে আসি। তারপরে আমরা ভেনাস করে নেমেছিলাম, তারপর হচ্ছে ওখানে হেঁটে যাবো, তারপর দেখি না বাবার সাথে দেখা হয়ে গেল, তো ভালোই হলো, আমাদের কোর্টমোড় পর্যন্ত আর হেঁটে আসতে লাগলো না, আমরা চলে আসলাম টোটোতে। তারপরে দেখো বলতে বলতে এটা চলে আসলাম আমরা হলাম হকার্স কর্নার ঠিক ভেতরে। এখানে কিছু কসমেটিক নেওয়ার ছিল, আর বাচ্চার জুতা নেওয়া ছিল। ওখানে বাচ্চার জুতা খুব একটা ভালো ছিল না বললেই চলে, প্রচণ্ড পরিমাণে জল তৃষ্ণা পেয়েছিল। ভাবলাম যে কী খাই, তো আইসক্রিম খেয়ে নিলাম। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে ফলো করো। প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব দিন দিনে আমার কমেই যাচ্ছে, বুঝতে পারছি না যে কেন হচ্ছে এটা, কিছুতেই পারছে না। আর তোমরা প্লিজ সবাই মিলে ফলো করো চ্যানেলটিকে।